Hello everyone, welcome back my YouTube channel. Welcome back my new life. আগামীকাল তোমাদেরকে সবাইকে বলেছিলাম যে আগামী গতকালকে তোমাদের সবাইকে বলেছিলাম যে আগামীকাল তোমাদের সাথে লাইভ করব সকাল দশটায়। এই জন্য আজকে আমি আবারও হাজির হয়ে গেলাম ঠিক দশটা দশ মিনিট আগে, এগারো মিনিট আগে। সো আজকের লাইভটাই পাঁচ মিনিট আগেই শুরু করব ভাবছি। আজকের লাইভটা পাঁচ মিনিট আগেই শুরু করব। সো দেখো আমার চ্যানেলে কত ভিডিও আছে, কিন্তু তুমি তো কেউই দেখছো না। যদি না দেখো তাহলে কি হবে? দেখো কালকে যে লাইভটা করেছিলাম সে লাইভে ভিউ হয়েছে ছয়টা মাত্র, কিন্তু কালকে আমি যে ইম্পর্টেন্ট বিষয়গুলো তোমাদেরকে দেখিয়েছিলাম সেগুলো যে কি গুরুত্বপূর্ণ তোমার তোমাকে বলে কেউ বোঝাতে পারবে না, এতটা ইম্পর্টেন্ট সেই লাইভটা। কতটা গুরুত্বপূর্ণ সেই লাইফটা তোমাদেরকে কেউ বলে বোঝাতে পারবে না। কতটা গুরুত্বপূর্ণ সেই লাইফটা তোমাদেরকে কেউ
কেউ বলে বোঝাতে পারবে না।
হ্যাঁ, সাউন্ড ক্লিয়ার আছে। কতটা গুরুত্বপূর্ণ সেই লাইফটা তোমাদেরকে কেউ
কেউ বলে বোঝাতে পারবে না।
হ্যাঁ, সাউন্ড ক্লিয়ার আছে। কতটা গুরুত্বপূর্ণ সেই লাইফটা তোমাদেরকে কেউ
কেউ বলে বোঝাতে পারবে না।
হ্যাঁ, সাউন্ড ক্লিয়ার আছে। কতটা গুরুত্বপূর্ণ সেই লাইফটা তোমাদেরকে কেউ
কেউ বলে বোঝাতে পারবে না।
হ্যাঁ, সাউন্ড ক্লিয়ার আছে। কতটা গুরুত্বপূর্ণ সেই লাইফটা তোমাদেরকে কেউ
কেউ বলে বোঝাতে পারবে না।
হ্যাঁ, সাউন্ড ক্লিয়ার আছে। তো বেশি দেরি করবো না, আমরা আমাদের বইয়ে ম্যাথ বুকে চলে যাব। সো দেরি করেই লাভ কি, এমনি রোজার মাস যেহেতু কেমন কেমন লাগে।
কালকে কিন্তু তোমাদেরকে কিছু সূত্র লিখে দিয়েছিলাম, যে সূত্রগুলো বলে দিয়েছিলাম, সেই সূত্রগুলো কিন্তু তোমরা যদি আজকে মুখস্থ না করো তাহলে কিন্তু সেই সূত্রগুলো সূত্রগুলো তোমাদের আজকে যে অঙ্কগুলো তোমাদেরকে করাবো সেই অঙ্কগুলো কিন্তু তোমরা বুঝতে পারবে না। সূত্রের মধ্যে মোস্ট ইম্পর্টেন্ট ছিল এই সূত্রটা যে A plus B whole square, আর তার ভিতরে আরেকটা ছিল মোস্ট পপুলার ছিল এ প্লাস এ প্লাস না sorry A minus B whole square, আর আর ছিল A A square plus B square, আর ছিল A square minus B square. এই চারটা সূত্র এই চারটা সূত্র যে আয়ত্ত করতে পারবে তার চার পয়েন্ট এক ও চার পয়েন্ট দুই এর কিছু অঙ্ক তার বাদবেই না, সে একদম ইজিলি সব করতে পারবে, সে একদম ইজিলি সব করতে পারবে। সো কালকে আমি একটা অঙ্ক তোমাদেরকে করাইছিলাম যে five A plus seven B plus seven B এর বর্গ করো। এর বর্গ করতে হলে বই এরকম দেওয়া আছে, আর তোমরা বর্গ করো তাহলে এখানে লিখে দিবা এর বর্গ করো, এর বর্গ করো, তাহলে তোমরা কি লিখবা দেখো five A plus seven B হয়ে গেল কাজ, ইজি ইজি একদমই তো ইজি, ওটা বুঝতেছো না কেন? তারপরে এই সূত্রটা কি আছে, এই যে ফাইভ এ কে তোমরা তোমরা কি ধরবা, ফাইভ এ কে ধরবা এ এবং হচ্ছে সেভেন বি কে ধরবা তোমরা বি, তাহলে এদিক ব্র্যাকেট এদিক ব্র্যাকেট আর এখানে প্লাস মাঝে মধ্যে প্লাস দিয়ে দিই, তাহলে এটা কি A plus B whole square, কি হলো A plus B whole square হলো, বুঝছো? A plus B whole square হয়ে গেল। তাহলে এখন আমরা এরপরের কাজটি করব। তাহলে ওই সূত্র কি আছে, H A square plus two A B plus B square, তাহলে আমাদের এ কিটা ফাইভ এ, তাহলে এখানে আমরা ফাইভ এ ব্র্যাকেটের ভিতরে দিয়ে হোল স্কোয়ার দেবো, তাতে এই স্কোয়ারটা এও পাই ফাইভও পাই। এ স্কোয়ার প্লাস টু আছে সূত্রের, টু দিব, তারপর এ দিব, এই যে এই A into five into seven B plus B square, B কিটা সেভেন বি, B square, বুঝছো? Plus B square. তারপর নিচে কি দেবো? তাহলে পাঁচ, পাঁচের স্কোয়ার কত? পঁচিশ, পঁচিশ এ স্কোয়ার পঁচিশ এ স্কোয়ার প্লাস এইটার সাথে এইটা গুণ করব, আবার এইটার সাথে এইটা গুণ করব, তাহলে কত? দশ, দশ আর এটার সাথে এটা যদি গুণ করি তাহলে কত হচ্ছে? সত্তর, সত্তর হচ্ছে। তাহলে সত্তর, তাহলে এখানে এ আছে আর বি আছে, এ বিতে গুণ করলে এ বি, সত্তর এ বি প্লাস সাতের, সাতের বর্গ কত? সাত গুণ সাত এ সমান সমান কত? ঊনপঞ্চাশ। সাত গুণ সাত, সাত গুণ সাত কত? সাত গুণ সাত কত? ঊনপঞ্চাশ না? এই যে এখানে আমাদের সাত ই আছে, তাহলে সাত গুণ সাত ঊনপঞ্চাশ, তাহলে এখানে four nine B whole square. বুঝছো অঙ্কটা? বুঝছো অঙ্কটা? বুঝছো? আশা করি বুঝতে পারছো। তাহলে আমরা তো এখানেই অঙ্ক করলাম, তাহলে আমরা হচ্ছেই করি, আমাদের হচ্ছে জায়গায় যাই, হ্যাঁ আমাদের জায়গায় যাই।
ভাত ভালের ভিতরে বাইর করলে তো বাইর হবে।
একটু অসুস্থ আছি, তা দেখো তোমাদের জন্য লাইভ করতেছি। হ্যাঁ আমি কিন্তু খুবই অসুস্থ, খুবই অসুস্থ বলতে খুবই অসুস্থ। কই গেল রে বাবা, কই গেল অঙ্ক, কই গেল? এই যে পাইছি।
এখন তোমাদেরকে আমি ঝটাফট ফটাফট একটা সূত্র লিখে দেবো। এই সূত্রটা তোমরা ফটাফট মুখস্থ করে নিবা। এই সূত্রটা মুখস্থ করার পরে আমরা এই অঙ্কটা করব, এই অঙ্কটা করব, এই অঙ্কটা করব, এই অঙ্কটা করব, এই অঙ্কটা করব আর এই অঙ্কটা করব। একটা সূত্র দেবো, এই সূত্রটা তোমরা ফটাফট মুখস্থ করে নিবা। ফটাফট বলতে একদম ফটাফট কিন্তু মুখস্থ করবা। সূত্রটা লেখো, সূত্রটা লিখো। A plus B plus C whole square সমান সমান A square plus B square plus C square plus two A B
বালের ভিতরে টুকরা করে ফেলছি এখন এটা ও একবার কাদা ফেলতে বিল আরে বিল
plus two B C plus two C A বা এ সি।
হ্যাঁ বিল
এই যে সূত্রটা তোমাদেরকে লিখে দিলাম, এই সূত্রটা তোমরা এখনই ঝটাফট মুখস্থ করে দিবা। এই সূত্রটা ঝটাফট মুখস্থ করার পরে তোমাদেরকে কি বললাম যে কোনটা কোনটা, এইটা এইটা এইটা, এই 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 অঙ্কগুলো তোমাদেরকে করাবো, এই অঙ্কগুলো তোমাদেরকে করাবো, এই অঙ্কগুলো তোমাদেরকে করাবো।
লালে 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 লা
ঝটাফট মুখস্থ করবো, ঝটাফট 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 ঝটাফট।
আল্লাহু আল্লাহু
আশা করি সূত্রগুলো মুখস্থ তোমাদের হয়ে গেছে। এখন আমরা কোন অঙ্কটা করবো? আচ্ছা, সূত্রটা আপনি যদি এখানে পাশে লিখে রাখি তাহলে কিন্তু তোমাদের সুবিধা হবে, তাই না? অঙ্কটা আসলে বুঝাইতে পারবো। আচ্ছা, তাহলে আমি সূত্রটা তোমাদেরকে পাশে লিখে দিচ্ছি।
আসলে আমি আর কথা শুনছি আমি একবারে
সূত্রটা তোমাদেরকে লিখে দিলাম। এখন আমরা কি করব? এখন আমরা অঙ্ক করব। সূত্রটা লিখে দিচ্ছি, এখন আমরা অঙ্কটা তুলে দেব, বুঝছো?
এখন আমরা অঙ্কটা অঙ্কটা তুলে দিই। কোন অঙ্কটা করা যায় বলো তো? সবচেয়ে কঠিন লাগবে তোমাদের কাছে কোনটা? আশা করি এই মাইনাসটা তোমাদের কাছে সবচেয়ে কঠিন লাগবে। চলো তাহলে মাইনাসেরটাই করি। আমরা অঙ্ক করছি, এই যে এই অঙ্কটা করতেছি, X square minus two square minus Z square, two না এটা ওয়াই স্কোয়ার। তাইলে এখানে আমরা সমান সমান দেবো, সমান সমান দিয়ে কি লিখবো? সূত্র সাহায্যে লিখবো, আর কি লিখবো? এই যে এখানে এক্স এর উপরে স্কোয়ার প্লাস মাইনাস ওয়াই দেবো কিন্তু এবার আমরা এখানে minus Y square plus minus Z square, square আছে একটা, তার আমরা বাইরে দেবো কিন্তু, বুঝছো? এখানে প্লাস দেব, তারপর টু দেব, তারপরে টু দেব, তারপরে দেব এ কিনা X X X X square into দেব মাইনাস ওয়াই স্কোয়ার, তারপরে দেব প্লাস, হ্যাঁ প্লাস, তারপরে যেখানে পাওয়ার ই থাকে, যেখানে ও না এটা তো পরের লাইন, তারপর আবার টু দেব, ওয়েট, আবার টু দেব, আবার টু দেওয়ার পরে দেব আবার এ কি আছে বিসি দেব, বি সেটা ইন্টু দেব B Y square minus Y square into minus Z square plus দেব, তারপর টু দেব, তারপরে মাইনাস এক্স স্কোয়ার ইন্টু কত দেবো বলো, তোমরা বলো কত দেবো বলো। হ্যাঁ এভাবেই দিতে হবে। হ্যাঁ হ্যাঁ তোমরা সবাই পারছো দেখছি। হ্যাঁ হ্যাঁ এখানে অবশ্যই তো এই যে এক্স স্কোয়ার হবে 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 হবে। দেখো আমাদের অঙ্ক প্রায় প্রায় সলভ হয়ে গেছে। এখন আমরা মানগুলো বসাবো, এর মানগুলো বসাবো, মানগুলো চলো বসাই।
চিনি দিবি, এখন চিনি দিবি। চলো আমরা যাই, মটর নামাজ।
তোমাদের সুবিধার্থে এটা কিন্তু মুছে দিলাম। ওকে, সমান সমান দেবো, দেবো কি দেবো কি বলো? এক্স ফোর দেবো, এক্স ফোর দেওয়ার পর প্লাস দেবো, তারপরে যেখানটা স্কোয়ার থাকে স্কোয়ার আর মাইনাস, স্কোয়ার আর যদি মাইনাস থাকে তাহলে সেটা প্লাস হয়ে যায়, তাহলে plus two Y two square two four দেবো, সরি হ্যাঁ two four Y four minus, আবার প্লাস, আবার হচ্ছে same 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 বা ডিফারেন্ট আছে কিন্তু। তারপরে এখানে কে দেবো বলো? এখানে দেবো মাইনাস, সরি ভুলে গেছে, এখানে দেবো মাইনাস, মাইনাস মাইনাস দেবো কিন্তু, দেবো মাইনাস, তারপরে হচ্ছে দেবো কি বলো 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 তোমরা বলো, আমি সব তো করে দিচ্ছি, এটা তো একদম ইজি, তোমাদেরকে সূত্র শিখাই দিচ্ছি, সূত্রের সাহায্যে তোমরা করবা। বলো বলো বলো, কেউ তো বলছো না, পারছো না কি বুঝছো না, বুঝছো না কি বুঝছো না নাকি পারছো না, বুঝছো না নাকি পারছো না, কোনটা তাই বলো। যদি না বুঝো তাহলে আমি তোমাদেরকে আবার প্রথম থেকে বোঝাবো, আর যদি পারছো না না বলো তাহলেও তোমাকে প্রথম থেকে বোঝাবো। চলো বলো বলো বলো। আচ্ছা এভাবে থাক, তোমাদের চলো আমরা খাতায় নিয়ে যাই, আমাদের আমার যে বুক আছে মানে টেক্সট বুকে আছে সেই টেক্সট বুকে নিয়ে যাই, চলো। আমরা কিন্তু অনুশীলনের দুই পয়েন্ট দুইয়ে চলে আসলাম। ওই অঙ্ক তোমরা বুঝছো নাই, বুঝতে পেরেছি, আগে তোমাদেরকে দুই পয়েন্ট দুই করাই যাই, তারপর তোমাদের ওই ওই অঙ্কগুলো করাবো না, বুঝছো?
আচ্ছা, একটু সমস্যা হয়ে গেছে, হ্যাঁ। আচ্ছা, একটু সমস্যা হয়ে গেছে, হ্যাঁ।
তোমরা তো কেউ কমেন্ট টমেন্ট করো না, কি করবো বুঝতেছি না তো।
আচ্ছা, একটু সমস্যা হয়ে গেছে, হ্যাঁ।
তোমরা তো কেউ কমেন্ট টমেন্ট করো না, কি করবো বুঝতেছি না তো।
আচ্ছা, একটু সমস্যা হয়ে গেছে, হ্যাঁ। তো আচ্ছা, একটু সমস্যা হয়ে গেছে, হ্যাঁ।
তোমরা তো কেউ কমেন্ট টমেন্ট করো না, কি করবো বুঝতেছি না তো।
তো আচ্ছা, একটু সমস্যা হয়ে গেছে, হ্যাঁ।
তোমরা তো কেউ কমেন্ট টমেন্ট করো না, কি করবো বুঝতেছি না তো।
তো। Plus C.
Whole square সমান সমান A square plus B square plus C square plus two A B plus two B C plus two. তোমরা কি ধরবা? ফাইভ এ কে ধরবা এ এবং হচ্ছে সেভেন বি কে ধরবা তোমরা বি। তাহলে এদিক ব্র্যাকেট এদিক ব্র্যাকেট আর এখানে প্লাস, মাঝে প্লাস দিতে, তাহলে এটা কি A plus B whole square. কি হলো? A plus B whole square হলো, বুঝছো? A plus B whole square হয়ে গেল। তাহলে এখন আমরা এরপরে কাজটি করব। তাহলে ওই সূত্র কি আছে? এই A square plus two A B plus B square. তাহলে আমাদের এ কিটা ফাইভ এ, তাহলে এখানে আমরা ফাইভ এ ব্র্যাকেটের ভিতরে দিয়ে হোল স্কয়ার দেবো, তাতে এই স্কয়ারটা এও পাই ফাইভ ও পাই। এ স্কয়ার প্লাস টু আছে সূত্রের, টু দিব, তারপর এ দিব, এই যে E E into five into seven B plus B square, B কিনা seven B B square, বুঝছো? Plus B square. তারপর নিচে কি দেব? তাহলে পাঁচ পাঁচের স্কয়ার কত? পঁচিশ, পঁচিশ এ স্কয়ার পঁচিশ। এ স্কয়ার প্লাস এইটার সাথে এটা গুণ করবো, আবার এইটার সাথে এটা গুণ করবো, তাহলে কত? দশ। দশ আর এটার সাথে এটা যদি গুণ করি তাহলে কত হচ্ছে? সত্তর। সত্তর হচ্ছে। তাহলে সত্তর, তাহলে এখানে এ আছে আর বি আছে, এ বি তে গুণ করলে এ বি।
আজকের মতো লাইভ আজকে এভরিওয়ান, হ্যালো এভরিওয়ান, আজকের মতো লাইভটা এখানে শেষ করতে হচ্ছে, কারণ একটু বেশি প্রবলেম হয়ে গেছে আমার বাসাতে, এই জন্য মানে লাইভ আর কন্টিনিউ করতে পারলাম না। ইনশাল্লাহ কালকের থেকে বা আমি আবার তোমাদেরকে জানিয়ে দিব কবে আবার লাইভ করব, কোথায় করব, কোন বিষয় নিয়ে করব, কোন টপিকের উপর করব, তোমাদের কিন্তু আগে থেকে আমি জানাই দিব। তোমরা দেখতে চোখ রাখো আমাদের এই ইউটিউব চ্যানেলে, আমি জানিয়ে দেবো। বাই।
লাল হয়ে যায়।
<laughs>